দুপুরে আজ বেশ ভালোই রান্না হয়েছে। এই যে মাছের মাথা টাথা দিয়ে একটু ডাঁটা টাটা দিয়ে রান্না হলো, এখানে আলু আর মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না হয়েছে। আর এটা যে মাংসের মতো দেখছেন, এটা কিন্তু হচ্ছে এঁচোড়, চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে।
বাবাবাড়ি বাগানে এই যে খালি খালি মালসা উপর করে দেখছেন, এর উপরে সবগুলো কিন্তু এরকম কুমড়ো ছিল। তো গাছগুলো মরে যাওয়ার সাথে সাথে ওই যে কুমড়োগুলোকে তুলে নিয়ে, আর এখন ওই যে অল্প কিছু গাছ আছে, ওইদিকে প্রচুর গাছ ছিল। এদিকে বেগুন গাছে তো এত বেগুন হয়েছে যে ওর মধ্যে কিন্তু প্রচুর বেগুন, কিন্তু খাবার কেউ নেই। আর মা বেগুন খেতে একটু ভালোবাসে, তাছাড়া বাবা কখনো বেগুন খায় না। এই দেখুন প্রচুর পরিমাণে বেগুন সব হয়ে আছে ওর মধ্যে মধ্যে। ওদিকে বোন সোনাকে নিয়ে ঘুরছে, আর একটু বাগানের দিকে ঘুরতে এসেছি। আজকে প্রচুর সজনে পাড়া হয়েছে, আর এখনও অনেক সজনে আছে। আর এই গাছগুলোতে ওই একটা, এই একটা, আর এই একটা, আর এই একটা, এই ধারে মোট সজনে বিক্রি হয়েছে ছাপ্পান্ন কেজি না সাতান্ন কেজি মোট সজনে বিক্রি হয়েছে। মানে এত পরিমাণে সব সজনে হয়েছিল। বাবা আজকের অনেক গাজর তুলেছে, প্রায় এক বালতি মতো। আর দেখুন বেশ কলা গাছে কি সুন্দর মানে হয়েছে। এটা কিন্তু পাকা কলা, মনে হয় ঠুটে বা এরকম একটা কোনো কিছু হবে, কিছু একটা হবে। আর এটা দেখো কাঁচকলা। এই দেখ বেসন আছে, একটুখানি চপ করবি রে মোচা দিয়ে।
কিরম দেখ, এইখানে একটা সেই মিষ্টি লাগছিল, এটা তুলে খাচ্ছে এটা।
কি হ্যাঁ রে, ওইটা তুলে খাচ্ছিস তুই? এখন যা কিছু পায় ও খুঁটে খেয়ে ফেলে। টমেটো খাওয়ার লোক নেই, সব গড়াগড়ি খাচ্ছে যেখানে সেখানে। এখন মানে সবজি এখন শেষের পথে, কিন্তু খুঁটে খেলে প্রচুর খাওয়া যাবে, কিন্তু মুশকিল হচ্ছে। খাওয়া দাওয়া আজকে বেশ ভালোই হয়েছে। ছোটো বোন রান্না করেছে আর বেশ খেতে বেশ ভালোই হয়েছে। বিশেষ করে কাঁঠালের এঁচোড়টা দারুণ লেগেছিলো খেতে, একটু মাংস মাংস মতো রান্না করেছিল তো, খেতে খুব ভালো লেগেছিলো। বাবা ঘুমিয়ে পড়েছে, মাকে বললাম তুমি শুয়ে পড়ো, আর বোন আমি আর এই যে আমার বাচ্চাটা একটু এই বাগানের দিকে এলাম। আসলে ও একদমই ঘুমোতে চায় না, সকালবেলাটা একটু যা ঘুমোয়, তাছাড়াও একদম ঘুমোতে চায় না। আজকে একটু বৃষ্টি হলো, যার কারণে অনেকটাই বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, আর খুব একটা আর কি মানে এখন রৌদ্রও নেই। রৌদ্র এখন থাকার কথাও নয় যদিও, এখন চারটে চৌত্রিশ সময়, কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে। সব দিকেই একই গল্প। এই যে আম গাছের উপরে দেখুন, এই যে দেখেছেন, মনে হচ্ছে যেন পুড়ে পুড়ে মতো গেছে, একটা আলাদা আস্তরণ মতো পড়েছে। জানি না এটা কী ধরনের ভাইরাস বা এরকম একটা কিছু একটা হবে হয়তো। এই যে কলা গাছের উপরে বা এই সজনে গাছ, নারকেল গাছ, মানে প্রতিটা গাছ, বিশেষ করে আম গাছের পাতায় পাতায় এত পরিমাণে এগুলো জমেছে। আর এত মুকুল এসেছিল মানে প্রত্যেকের বাড়িতে, কিন্তু একটুও আম হয়নি, একটুও মানে সব গুটি সব দাঁড়াচ্ছে না, সবই পড়ে যাচ্ছে। তো এগুলো হয়তো এক এক রকম রোগ আর কি মনে হয়, যেটা আমাদের বাড়িটারও তাই। তো যেসব গাছে আবার এরকম হচ্ছে সেসব গাছের নিচে পুরো কালো হয়ে যাচ্ছে এবং মানে দেখেই মনে হচ্ছে এটা কিছু একটা আর কি রোগ আর কি এরকম হবে।
দাঁড়া মামা, দাঁড়া।
কাঁচা গাজর আগে সব এই যে বাগান থেকে এরকম তুলতাম আর খেতাম, কিন্তু এখন আর সেভাবে আর খাওয়া হয় না আর তোলাও হয় না। আজকে অনেকটা বাবা মানে ইয়ে তুলেছে, আজকে বাবা কুমড়োও তুলেছে অনেকটা আর গাজরও তুলেছে অনেকটা। এটাকে কোদাল না দিলে উঠবে না, এখনও এতটা তুলতে বাকি আছে।
দেখি দেখি দেখি
আর মাঠের দিকে অনন্যার কাছে আমার মেয়ে আছে ওখানে, তো একটু বিকালবেলার দিকে বেরিয়েছে, তো আমার মেয়েকে নিয়ে গেছে। আর অনন্যা যাচ্ছিলো ওই ব্যাগ ভর্তি বোতল নিয়ে কলে, তো বললো যে দিদি ওই ব্যাগটাও এনো। এখন আমি যাচ্ছি একটু মাঠের দিকে আর বোন আসছে, একসঙ্গে একটু মাঠের দিকে যাব। এখন বৃষ্টি হচ্ছে না, মেঘলা মেঘলা ভীষণ ভাব, কিন্তু বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না। আজকে বিকালবেলাই চলে যেতাম, রাহির বাবা বলছিল আজকে বিকালবেলা আসবে, তাহলে কালকে সকালবেলা উঠে যেতাম, একসঙ্গে চলে যেতাম। রাহির বাবা আবার আটটা থেকে টিউশন কালকে, তো ও সে আসবে আসবে না এরকম দোনামোনা করতে করতে ও বললো আমি আর যাবো না, আজকে গেলে আমাকে আবার কালকে ফিরতে হবে, কষ্ট হয়ে যাবে, তার থেকে তুমি চলে এসো, না হলে থেকে যাও, সেই বুধবারে আমার ছুটি আছে, সেই সময় ঈদ আছে, আবার কিসের একটা ছুটি, তো ওই জন্য বুধ বৃহস্পতিবার ছুটি বলছিল, তাহলে অতদিন থাকো, তাহলে তুমি তাহলে তাহলে তোমাকে হচ্ছে তখন নিয়ে আসবো। কিন্তু অতদিন থাকলে আমার আবার যে বাচ্চাগুলো পড়তে আসে তাদেরও অসুবিধা, কেননা এদিক সেদিক করে অনেকটা টাইম আমার চলে গেছে। তো যাই হোক ওই কারণে আমি বললাম যে না আর তোমাকে আসতেও হবে না, আমি আর থাকবো না, আমি চলে যাবো। তো ওই কারণে হয়তো আমি কালকে সকালবেলায় রওনা দিয়ে দেবো। তো আজকে সকালবেলা যাব, না গিয়ে আবার বিকেলবেলা যাব, এরকম করে করে আজকের দিনটা কেটে গেল। ওই জন্য আবার কালকে সকালবেলা যেতে হবে। তো বেশ ভালোই লাগে এইসব রাস্তায়। বৃষ্টি হয়েছে কিন্তু খুব একটা মানে মাটি ভেজেনি বা সেরকম কোনো কিছু হয়নি। বেশ গরমের মধ্যে এরকম একটু বৃষ্টি, একটু মেঘ, ভীষণই ভালো, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে পরিবেশটা।
এই যে আজকেই হয়েছে, আজকেই এরা পৃথিবীর মুখ দেখলো, বোধহয় দুপুরের দিকেই হয়েছে আর কি। তো ছাগলের বাচ্চা বা গরুর বাচ্চা হলেই মাত্র ওরা উঠে দাঁড়ায় বা সঙ্গে সঙ্গে ওরা খুব ছটপটে হয়ে যায়। তো ঠিকভাবে যদিও এখন ছোটাছুটি করতে পারছে না। আর ওই একটা, আর ঠাকুরমা ঠাকুরদা যাচ্ছে গরু আনতে। আজকে এই বাচ্চাগুলো হয়েছে তো দেখতে এত ভালো লাগছে। এই বাচ্চাটা বেশ অন্যরকম কালার, দেখতে বেশ ভালো লাগছে, ওর মায়ের মতো হয়েছে একদম। শ্রীপর্ণা আসছে, অত্রিকা, ওই যে ও ঠাকুর শ্রীপর্ণা, ওর ঠাকুরমা গলা জড়ি ধরে আছে। অর্পণ ওই যে আমার মেয়ের কাছে, আমার মেয়ে ওখান থেকেই আমাকে দেখছে আর কাঁদছে। কি হয়েছে? এই এই বাচ্চাটা খুব সুন্দর। এই তো আসো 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। এই কটা বাচ্চা হচ্ছে না? তিনটে বাচ্চা হয়েছে না হচ্ছে একটা ছাগলের দুটো, একটা ছাগলের একটা হয়েছে, জানিস খবর? কি ভালো না? ছাগলের বাচ্চা হলে কোনো এমন বাচ্চা নেই যে তারকে কোলে নেবে না। আর ওর মা খুব ছটফট করছে যে ওর বাচ্চাগুলোকে নিয়ে কি করা হচ্ছে। এই তিনটে বাচ্চা হয়েছে না ওই ছাগলটার? হ্যাঁ দেখ, হ্যাঁ ওই ছাগলটার তিনটে বাচ্চাই হয়েছে।
এক দুই তিন। হ্যাঁ তো
ওকে তাড়াস নে, তাড়াস নে, ওকে খেতে দে, একটু খেতে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ও খাক একটু, এটা খাক একটু। হ্যাঁ ওর মাটা বড্ড চিন্তায় পড়েছে যে এটা করছেটা কি আমার বাচ্চাগুলোকে নিয়ে। হ্যাঁ কি হয়েছে? তোরা তোরা কি গল্প করছিস? কি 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 খেলা?
নাম করবো, শুধু আমি নাম করতে চাই। নাম করে ফেলেছি আর বাদ দেবে না।
নাম করলে ঠাকুর পাপ দেবে না, আর নাম না করলেই পাপ দেবে। বাপ যে ভালো লাগছে অনেকদিন পর মাঠে একটু ঘুরতে এসে।
ঘট বসবে এখন কি?
শ্বশুরবাড়ি ওখানে মাঠ আছে, কিন্তু কখনোই আমি মাঠে যাই না, এক দুবার হতে গিয়েছিলাম, না হলে কোথাও যাওয়া হয় না। আর আমার মেয়ে এদিকে বেশ দুই মাসিকে এ করে নিয়েছে, পটিয়ে নিয়েছে। একটু এরকমভাবে এ করলে আমি একটু খেতে পারি, বাপের বাড়ি এসে অন্তত একটু মন ভরে খেতে পারি, একটু চান করতে পারি। কি হয়েছে?
এই তো।
নিবি নিবি?
স্যার আমার হেগে দেবে।
ঠাকুরমাদের এই যে দুটো গরু, ঠাকুমা ঠাকুরদা দুজন নিয়ে যাচ্ছে।
আমার আমি আমি তো আমি তো ওই সেই তুমি করে দিলে প্রথমে আমার ঘুরে দিলে, প্রথম করে দিলে।
আমার মেয়ে ওই ছাগল বাচ্চাটাকে ছোঁবে, তো ওই জন্যই ও এত চেঁচাচ্ছে।
আয় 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 আয়, তো দেখতেন না। আয় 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 আয়।
যাচ্ছে। আর এখন প্রচুর গরমও পড়েছে, তো কাউকে দিয়ে যে আমি নিজের কাজ নিজে করবো বা একটুখানি মায়ের কাজ করবো কিছুই সময় পাচ্ছি না।
হ্যাঁ হাত এই তো
এই এতদিন পরে এই যে এদের কাছে যাচ্ছে, তো বেশ ভালো লাগছে।
ওই দাদা ওর গাড়ি ছোঁবে। কি মা তুই হিসু করে দিচ্ছিস নাকি?
ও ছি করেছে? ও ঘুম থেকে উঠে এখনো ছি করেনি, কিন্তু
ওর ওই দা ওর ওর গাড়ি ওর সব ওই দা
ওকে ও টাচ করবেই, ওর বিরাট মন আগিয়ে গেছে।
ওই
ওকে একটু টাচ করতে দে তো।
এনে
হ্যাঁ
যা হ্যাঁ হাত ও এই তো এই তো দাঁড়াচ্ছে তাই দিই কত আনন্দ।
কি আমার মেয়ে বিড়াল দেখলে ভয় করে, আবার একে দেখলে আবার ভয় করছে না।
ও ভয় পাচ্ছে, হাত দিতে গিয়ে আগাচ্ছে না, কিন্তু বইতে পারছে না যে কোথায়।
ও ভয়। খাও খাও, বাবা বাবা, ইয়ে বাবা, তোমার থেকে ছোট, ওকে একটু খাও।
আয় হায় ওরম করলেও ওই আমার খামতে দিকে এই না বাচ্চা মানুষ।
কি গো, কি কি কি
এই না এইভাবে খাবো, এইভাবে খাও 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 খাও, ঘাস খাও। এই না এইভাবে খাবো, নাও এই ধরো ধরো, দাও দাও দাও, গালে দাও, গালে দাও, দাও দাও গালে দাও, নাও এই নাও এই নাও নাও দাও।
যাও করে ডাকো ওকে, ডাকো। কি চলে গেল? আরে ওর মা সন্ধ্যাবেলা বাড়ি যাবে না? ওর মা তো সন্ধ্যাবেলা বাড়ি যাবে।